কেউ বানিয়েছে ট্যাঙ্ক থেকে উপচে জলের অপচয় রোখার অ্যালার্ম, লেবুর রস, গোবর, কাদা দিয়ে ব্যাটারি ইউনিট তৈরি করেছে কেউ। বিজ্ঞান ভিত্তিক এমনই নানা মডেল তৈরি করে তাক লাগিয়েছে পশ্চিম জেলার 30টি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। বুধবার Agartala মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ের জেলা পর্যায়ের মডেল ডিসপ্লে প্রতিযোগিতার আয়োজন করা হয়। উপলক্ষ ছিল খুদে পড়ুয়াদের বিজ্ঞান চর্চায় উৎসাহিত করা। এদিন মোট 30টি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলার পরিষদের সভাধিপতি হরিদুলাল আচার্য, এএমসি কর্পোরেটর রত্না দত্ত, টিএসপি সিবির সদস্য সচিব বিশু কর্মকার, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা প্রীতি দেববর্মা সহ অন্যান্যরা।
অ্যাকচুয়ালি আজকে এটা মহারানী তুলসীবতী হায়ার সেকেন্ডারি গার্লস স্কুলের মধ্যে একটা এক্সিবিশনের আয়োজন করা হয়েছে। এটা ডিস্ট্রিক্ট ভিত্তিক। তো এখানে মোট 30টা স্কুল পার্টিসিপেট করেছে। তো আমরা দেখতে পাই যে বিভিন্ন স্কুল থেকে যে সমস্ত স্টুডেন্টরা তাদের মডেল নিয়ে এসছে, প্রত্যেকটাই ইনোভেটিভ। আমাদের সমাজকে সংরক্ষিত করা, সমাজকে সুস্থ রাখা, সুন্দর রাখা, এই ধরনের মেসেজ আছে এবং আমাদের সমাজকে কীভাবে আরও ডেভেলপ করতে পারে, এর মধ্যে দিয়ে ছেলেমেয়েরা যারা রয়েছে তাদের মেধার আমরা পরিচয় পাচ্ছি। তারা কিভাবে তাদের ইনোভেটিভ আইডিয়াকে কাজে লাগাচ্ছে এবং আমাদের সমাজে সেটার প্রয়োগ হচ্ছে, এই দিশাতেই তারা এগিয়ে চলছে। তো আমি আশা রাখবো আগামী দিন তাদের এই ইনোভেটিভ আইডিয়া এবং তাদের এই কম্পিটিশনের মাধ্যমে তাদের মেধা তালিকা আরও উচ্চ থেকে উচ্চতরে চলে যাবে এবং তারা একদিন আমাদের রাজ্য শুধু নয়, দেশের মধ্যেও সুনাম অর্জন করবে।
আমরা ত্রিপুরা রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের পক্ষ থেকে এই বছর আমরা প্রত্যেক জেলায় পরিবেশ environmental exhibition and model display আমরা ডিস্ট্রিক্ট ওয়াইজ আমরা করেছি এবং সেখানে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে মিনিমাম 30টা স্কুল পার্টিসিপেট করেছে। তার থেকে বেস্ট 5 স্কুলস সিলেক্ট হয়েছে এবং সবগুলি ডিস্ট্রিক্টেরই মোটামুটি সবগুলি ডিস্ট্রিক্টেরই এক্সিবিশন শেষ। এটা লাস্ট এক্সিবিশন ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টের। তারপর প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে যে বেস্ট 5 মডেল সিলেক্ট হয়েছে সেটা নিয়ে আমরা খুব সহসাই আমরা একটা স্টেট লেভেল এক্সিবিশন করব। এখানে সবগুলি সিলেক্টেড মডেল প্লাস যতগুলি ইঞ্জিনিয়ারিং কলেজ বা অন্যান্য যে টেকনিক্যাল কলেজগুলি আছে ওইখানেও তাদের বিভিন্ন সায়েন্টিফিক অ্যান্ড ইনোভেশন অ্যাক্টিভিটি ওনারা ডিসপ্লে করবেন এবং সেই স্টেট লেভেল প্রোগ্রামটা সহসাই হবে। এবং যেটা মূল ভাবনা ছিল এই এনভায়রনমেন্টাল এক্সিবিশনের সেটা হচ্ছে গিয়ে adoption of affordable and sustainable lifestyle for greener Tripura. এটা ছিল মূল ভাবনা এবং মূল ভাবনার অন্তর্গত অনেকগুলি সাবথিম ছিল, যেমন ওয়েস্ট টু ওয়েলথ, মানে আবর্জনা থেকে কীভাবে সম্পদ তৈরি করা যায়, কীভাবে এনার্জি সেভ করা যায়, কীভাবে রেইন ওয়াটার হারভেস্টিং মডেল, কীভাবে স্কুল স্টুডেন্টরা কীভাবে ইনোভেটিভ আইডিয়া দিতে পারে, মানে আমাদের সাস্টেনেবল লাইফস্টাইল আমাদের সবুজ ত্রিপুরাকে সবুজ এবং দূষণমুক্ত রাখার জন্য ইনোভেটিভ এনভায়রনমেন্টাল যে কনসেপ্ট স্টুডেন্ট কমিউনিটি থেকে আসা, সেটাই আমাদের এই এনভায়রনমেন্টাল এক্সিবিশন করার মূল উদ্দেশ্য। এবং আমরা আশা করছি যে প্রত্যেকটা জেলা থেকে যে বেস্ট 5 মডেল এসছে, সেটা থেকে আমরা একটা ভালো কিছু আমরা পেতে পারি, যেটা আমাদের রাজ্যকে পরিবেশ দূষণমুক্ত এবং সবুজ রাখার জন্য অনেকটাই সহায়ক হবে।